এই জানের উপরে আমরা ফখর না করি যে আমি এত পাহলোয়ান, আমার এত শক্তি আছে, আমার এত বল আছে, আমার এত ফুর্তি আছে, আমার এত লোক বল আছে, কেউ কোথায় কাজে আসবে না। এই জন্য আমরা একটু নিজের জানের উপরে চিন্তা করি, জানটা দিল কে, নিবে কে, কোথায় ছিল, কোথায় থেকে এলো, আবার কোথায় যাবে, তার কি অবস্থা।
বলছে হয়তো 6 10 লোক বলছে 90 লোক।
একটা হচ্ছে জিন্দেগি, যেটা হচ্ছে আমাদের দুনিয়ার জিন্দেগি, যেটা বন্ধ করার পর থেকে আসে। সেই জিন্দেগিটাই হচ্ছে আসল জিন্দেগি, লামাহাদুর জিন্দেগি, আর কোনো সীমা নেই, যার কোনো শেষ নেই। সেই জিন্দেগির জন্য এই দুনিয়াটা আমাদের কাছে খেতি স্বরূপ বলা হয়, জমিন স্বরূপ। এখানে আমরা যে মতো কামাবো সে মতো সেখানে ফল পাবো। যদি এখানে আল্লাহর হুকুম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক যদি আমরা জিন্দেগিটা কাটিয়ে নিতে পারি, তাহলে আখিরাতের জিন্দেগিতে আমরা কামিয়াবির রাস্তা দেখতে পাবো, ভালাই দেখতে পাবো, সুখ শান্তি পাবো। আর যদি আমরা এই দুনিয়াবি জিন্দেগিটাকে নিজের মন চাহি চালিয়ে দিই, নিজের মন চাহি চালিয়ে দিই, যদি রব চাহি না চালিয়ে মন চাহি চালিয়ে দিই, তাহলে আখিরাতের জিন্দেগি ওটা আমাদের জন্য খারাপ। এই জন্য বলা যে ভাই, আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যতক্ষণ শ্বাস দিয়েছেন ততক্ষণ একটু আল্লাহকে ভয় করি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাগুলো বলে গিয়েছেন সে মতো চলি, চলার চেষ্টা করি এবং নিজের সন্তান সন্ততিদেরকে ও রাস্তায় চালাবার জন্য একটু চিন্তা করি। আমরা ছেলেদের উন্নতির জন্য দুনিয়াতে কিভাবে উন্নতি করবে, তার কেমন বাড়ি হতে হবে, কেমন গাড়ি হতে হবে, কত জমি হতে হবে, সে সম্বন্ধে বহুত চিন্তা করি। কিন্তু আমরা কোনোদিন এটা চিন্তা করি না যে আমার এই যে সন্তান চোখ বন্ধ করার পরে কবর থেকে হাসর পর্যন্ত কি হবে, তার এতটুকু ফিকির করি না, সে রাস্তায় নিয়ে যাওয়ার জন্য কোনো চিন্তা করি না। এই জন্য আমাদের একটু চিন্তা করা প্রয়োজন রয়েছে যে আখিরাতের জিন্দেগির জন্য আমরা আমাদের ছেলেদের একটু তৈরি করি। এবং দ্বিতীয় সম্পদ যেটা বলছিলাম সেটা হচ্ছে মাল।
শ্রদ্ধেয় গ্রামবাসী এবং মুসল্লিয়ান কেরাম, আল্লাহ পাকের অশেষ করুণা এবং রহমত যে আল্লাহ রাব্বুল আলামিন বছরের দুদিন আমাদেরকে দিয়ে রাখেন, যাতে আমরা সকলে একত্রিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার জন্য আমরা সকলে একত্রিত হই এবং একসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের গুণগান গুণকীর্তন প্রার্থনা করে থাকি।
তোর দেখা বহুদিন পর পাওয়া গেল। কত লোক খুঁজতে জানিস তুই পাই।
আল্লাহ রাব্বুল আলামিন এই আজকের দিন আল্লাহ রাব্বুল
এই কে খুঁজতেছে? আমি তো গ্রামে ঘুরছি, বলতে বললাম আমাকে কিছু।
ওই ঈদ পড়া বাদ দিয়ে আবার দেখতেছে এখানে।
আলামিন আমরা সকলেই একত্রিত হচ্ছি, হব। তার সঙ্গে সঙ্গে সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করব, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির
কে খুঁজছিল নাকি আমাকে? হ্যাঁ, কে খুঁজছিল?
উত্তর পাড়ার দুজন জিজ্ঞাসা করছিল, আমাদের পাড়ায় দুজন জিজ্ঞাসা।
রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
কে কে
হে রব্বুল আলামিন, যত রকমের
মুস্তাকিম এক নাম্বার, বাকিগুলো পরে বলবো,
কে কে
প্রশংসা রয়েছে পৃথিবীর বুকে,
আর বলবো নি এখন।
বল না।
সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল
একটা বললাম তো মুস্তাকিম।
আচ্ছা, আমি তো গ্রামেই আছি তো, মুস্তাকিমকে আসতে বললাম আমার সামনে।
আলামিনের, কারণ তিনি রব্বুল আলামিন,
কে কে মুস্তাকিম বললি?
এসে নি কেন? এই মুস্তাকিম তো আসতে বললাম আমার সামনে, আমি তো গ্রামে আছি।
বিশ্ব জগতের প্রতিপালন তিনি করেন।
আমি কি বাইরে আছি গ্রামের? তুমি যা খুঁজে দিল আমাকে,
অতএব আমি আমার কথাটা ভাবছি, আমার ছেলের কথা ভাবছি, আমার কথার কথা ভাবছি,
তুই তো থাকিস নি তো, কোথায় ছিলিস তুই?
বল তোকে ডাকছে মারছে এবার।
আমি আমার ভাবছি।
আয়।
তো আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব নিন।
আজ দেখা করবো না, বেড়া না, ঈদ পড়ে বেড়া দেখা হবে।
রোজ দেখা।
আল্লাহর কথা আমি জানিনি।
আপনি
আমি এইটা ধর না দিনা 10-15 আগের কথা।
আপনার রিজিকের মালিক নন। আপনার যে সম্পদগুলো আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন ওটা টোটালটাই আল্লাহ রাব্বুল আলামিনের আমানত আপনার কাছে। যদি কারোর নিজস্ব মাল নিজের হতো তাহলে রাজা ফকির হতো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অন্য আয়াতের মধ্যে, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মনুষ্য জাতি, ইন্না দুনিয়া খুলিকাত লাকুম ওয়া ইন্নাকুম, সাক্ষ্য দিতেছি যে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া অন্য কারো পূজা আমি করব না। তো সেই আল্লাহ ছাড়া অন্য যদি আমি কারো ইবাদত না করি, তার চাহিদাটাই হচ্ছে যে আমরা যেন আযান শোনার সঙ্গে সঙ্গে মসজিদে উপস্থিত হই। তারপরে আবার বলছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ যখনই নাম আসবে সকলেই বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার বলি সাল্লাল্লাহু, জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হচ্ছেন আমাদের পথপ্রদর্শক, এটাও আমরা সাক্ষ্য দিয়েছি। তারপরে আবার মুয়াজ্জিন বলছে হাইয়া আলাস সালাহ, চলে এসো নামাজের জন্য, সবাই চলে এসো। গোটা গ্রামবাসীকে দেখা হচ্ছে হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য, সালাত মানে নামাজ, নামাজের জন্য চলে এসো। হাইয়া আলাল ফালাহ, এর মধ্যেই কামিয়াবি রয়েছে। তুমি যদি মনে করো যে তোমার দোকানে কামিয়াবি রয়েছে, চাষে কামিয়াবি রয়েছে, ঘরে বসে থাকার কামিয়াবি রয়েছে, তা কখনোই নয়। তোমার কামিয়াবি রয়েছে ওই মুয়াজ্জিনের ডাকে মসজিদে উপস্থিত হওয়ার মধ্যে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সুন্দর সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন। আবার ফজরের সময় ইমাম সাহেব বলেন, আসসালাতু খায়রুম মিনান নাওম, হে মুমিন মুসলমানগণ, তোমরা শুয়ে আছো, এই ঘুমটা থেকে অনেক অনেক বেশি উত্তম হচ্ছে মসজিদে চলে আসা, নামাজ আদায় করা। তো ভাইরা আমার, তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সব বলে দিয়েছেন। গোটা কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিধান বলে দিয়েছেন। বলছেন ফাবিআইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন, এত ভালো কথা বলার পরে কি এমন কথা রয়ে গেল তারপরে তোমরা ঈমান নিয়ে আসবে। ঈমান নিয়ে আসতে হলে, আমল করতে হলে সবথেকে উত্তম কথা আল্লাহ রাব্বুল আলামিন গোটা কোরআনে বলে দিয়েছেন। সেই কোরআনটা নিজেকে পড়তে হবে, বুঝতে হবে আল্লাহ কি বলছে, এগুলো আমাদের দায়িত্ব। অতএব আমরা সেগুলোকে নিজেদের দায়িত্ব মনে করি। ভাই আর 10 মিনিট টাইম বাকি আছে, কারোর জন্য কোনো অপেক্ষা হবে না। অতএব প্রত্যেকেই ঈদগাহে চলে আসি, আর মোটেও কেউ দেরি করবেন না, সকলে ঈদগাহে এসে উপস্থিত হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন আমি আপনাদের সামনে বাবু পড়েছিল যে সূরাটা, সেই সূরাটাই আমি বলি ওখান থেকে আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কিছু বলার তৌফিক দিলে বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা, হে আমার বান্দা সকল, আমি কসম করে বলছি, আমি আল্লাহ কিয়ামতের দিনের কসম। কিয়ামত মানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই পৃথিবীটাকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, যখন পাপাচারে ভরে যাবে গোটা পৃথিবীর বুকে, একজন লোক আল্লাহ আল্লাহ বলনে ওয়ালা না থাকবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীকে ধ্বংস করে দেবে। তখন আল্লাহ ইসরাফিল আলাইহিস সালাম নামক একজন ফেরেশতা তৈরি করে দিয়েছেন। তিনি মুখে সুর নিয়ে দাঁড়িয়ে আছে। ফেরেশতারা আলা ধকা ফেরেশতাদের নেই, তারা কোনো আলেম নেই আর থকেও নেই। আল্লাহ যাদেরকে সারা জীবন রুকুতে রেখেছেন, লক্ষ লক্ষ ফেরেশতা তারা আপনার রুকুতে রয়েছে। যাদেরকে সেজদায় রেখেছেন তারা সেজদাতে রয়েছে। যারা মানে দাঁড়িয়ে কিয়াম রেখেছেন তারা কিয়ামের মধ্যে রয়েছে। তো ভাইরা আমার, তো ফেরেশতারা আলেমই থাকেনি। হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দূত নিয়ে দাঁড়িয়ে আছেন। তিনি আল্লাহ রাব্বুল আলামিন যখন হুকুম হবে পৃথিবীর বুকে একদম আল্লাহ আল্লাহ বলনে ওয়ালা না থাকবে, তখন সুর ফুঁকে দেবেন, সারা বিশ্ব ধ্বংস হয়ে যাবে। এখন তো বেশি ওয়াজ করার টাইম নেই, তো আল্লাহ সব ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বলছেন লা উকসিমু বিয়াউমিল কিয়ামা ওয়া লা উকসিমু বিন-নাফসিল লাওয়ামা। আমি কি ছেড়ে এসেছি, কি না কষ্ট হয়ে এসেছি, নিজেকে তৈরি হয়ে আসতে পারিনি। এটা তখন সে নিজেকে অবশ্যই অভিশাপ দেবে, তার অভিশাপ সেখানে কোনো কাজে আসবে না। আল্লাহ রাব্বুল উকসিমু বিন-নাফসিল লাওয়ামা আয়াহসাবুল ইনসানু আন লান নাজমা ইযামা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে বান্দা সকল, জেনে রেখো যে ওরা বলে, যারা আল্লাহকে মানেনি, যারা কোরআনকে মানেনি, যারা নবীকে মানেনি, যারা কিয়ামতকে মানেনি, তারা বলে আল্লাহ নাজমা ইযামা, আল্লাহ আমি মরে যাওয়ার পরে যখন আমার শরীরটা ছিন্ন ভিন্ন হয়ে মাটির সঙ্গে মিশে যাবে, আল্লাহর এতটা পাওয়ার নেই যে আল্লাহ রাব্বুল আলামিন আমার পুরো দেহটাকে একত্রিত করে আমার কাছে হিসাব নেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা বালা কাদিরিন আলা আন নুসাউবিয়া বানানা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে না, তোমার ধারণা ভুল, আমি তোমার আঙুলের দাগের যে রেখাটা ওই রকম রেখা, ওই রকমই আমি তোমাকে তৈরি করে দেবো। একটা যাদের যদি কোনো ফল লাগানো হয়, এটা আম লাগানো, সে আমটা।